যশোর ২ আসনের ঝিকরগাছা চৌগাছা জামাত ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ডাক্তার মোসলেহ উদ্দিন ফরিদ বলেছেন, এদেশে বসবাসকারী মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এদেশের নাগরিক। আইন সবার জন্য সমান, অধিকারও সবার সমান। ১০০ কোটিতে ৩০ কোটি টাকার কমিশন বাণিজ্য এদেশে আর হবে না। জনগণের সেবা করতে চাইলে বড় পদে থাকা লাগে না, ইচ্ছা থাকলেই ভালো কাজ করা সম্ভব। ১০ সেপ্টেম্বর বুধবার বিকেলে প্রেস ক্লাব যশোর মিলনায়তনে গণমাধ্যম কর্মীদের সাথে অনুষ্ঠিত এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন।
এখানে কাজ করতে চাইলে কিন্তু কাজ করা যায়, এটার জন্য কিন্তু এমপি হওয়ার প্রয়োজন নাই। এক নম্বর যদি বলি আমি কি করতে চাই, সেটা হলো যে এদেশের 60,000 কোটি টাকা এক হিসেবে আনঅফিসিয়াল অনেক টাকা বিদেশে চলে যাচ্ছে। সবচেয়ে হলো বিদেশে মানুষ চিকিৎসায় যাচ্ছে, এটা বড় জিনিস না, মানুষের যে একটা কষ্ট ইন্ডিয়াতে যাচ্ছে সেটার খরচ, তা সেই সার্ভিস কিন্তু আমাদের এই দেশে করা সম্ভব। এদেশে আমরা স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করব না। দ্বিতীয় হলো যে সবার জন্য সমান অধিকার। তৃতীয় হলো যে আমরা যেটা বলতেছি যে সবার জন্য সমান আইন। ফোর্থ যেটা বলেছি যে ইয়াং জেনারেশন, তারা তাদের মেধা অনুযায়ী তারা যেখানে যাওয়ার সেখানে তারা যেতে পারেনি বিভিন্ন কারণে, সেটা আমাদের একটা বিগ এজেন্ডা। ফিফথ যেটা আমাদের ইম্পর্টেন্ট এজেন্ডা, যে ওয়ার্ল্ড ব্যাংক যেটা বলছে যে 100 কোটি টাকার কাজ হলে 30 কোটি টাকা কমিশনে চলে যায়, নাইলে 3 মাস পরে টান দিলে তো রাস্তার পিচ উঠে আসতো না। এই জন্যে আমরা চাঁদাবাজি এবং টেন্ডারবাজি এইটা আপনাদের সাহায্য করবেন। এখন সব থেকে পাওয়ারফুল কিন্তু আপনারা, অ্যাটম বোমার থেকে পাওয়ারফুল হলো মিডিয়া। আপনারা যদি সাহায্য করেন একসাথে মিলে, দুইটা কাজ আমি করতে চাই যশোরের, একসাথে মিলে আমরা এখান থেকে চান্দা এবং টেন্ডারবাজি আমরা বন্ধ করে দেবো। প্রত্যেক জায়গায় বলছি কর্মীদেরকে যে আপনারা যদি মনে করেন যে আপনারা কোনো অন্যায়যোগ্য অপরাধ করবেন আর সেটার জন্য আমরা তদবির করব, তাইলে এখন জামাত ইসলাম ছেড়ে চলে যান, কারণ আমরা আপনাদের জন্য কোনো তদবির আমরা করব না। It is time you leave Jamaat Islami now. এটা হলো একটা। অতএব আইন সবার জন্য সমান, অধিকার সবার জন্য সমান। বিলাতে দেখেন অনেক কিছু খারাপ আছে, বিলাতে অনেক কিছু তারা আমাদের 200 বছর শোষণ করছে, কিন্তু ওখানে শেখার অনেক কিছু আছে। কি আছে? যে ইলেকশনের আগে সবাই বিভিন্ন রকম কথা বলে, সুস্থভাবে ভদ্রভাবে একজন আরেকজনের কথা বলে, কে কি করবে বলে, কিন্তু ইলেকশন শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু সবাই উন্নয়নের জন্য একসাথে কাজ করে।
মতবিনিময় সভায় বক্তৃতা করেন জেলা জামাতের সহকারী সেক্রেটারি অধ্যাপক গোলাম কুদ্দুস।
আমাদের যশোরের গর্ব, শুধু যশোরের গর্ব না, একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব, বাংলাদেশের গর্ব। আমরা ধন্য হয়েছি যে ডাক্তার ফরিদ ভাইয়ের মতন একজন মানুষ আজকে আমরা পেয়েছি। আমি মনে করি উনি এত সাদা মনের মানুষ, যিনি দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকেই খুব একেবারে সহজে আপন করে নেওয়ার মতন একজন মানুষ। আমি আশা করি যশোরবাসীর জন্য, যশোরের সর্বস্তরের মানুষের সেবার জন্য তার যে চিন্তা ভাবনা, আল্লাহর কাছে ফরিয়াদ করি আল্লাহ যেন তার এই চিন্তা ভাবনাকে কবুল করেন, পুরা দেশবাসী যেন তার দ্বারা উপকৃত হয়, যশোরবাসী উপকৃত হয়।
উপস্থিত ছিলেন জেলা প্রচার সেক্রেটারি অধ্যাপক শাহাবুদ্দিন বিশ্বাস, জেলা কর্মপরিষদ সদস্য সাবেক ঝিকরগাছা উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান অধ্যাপক জয়নাল আবেদিন, চৌগাছা উপজেলা আমির মাওলানা গোলাম মুর্শেদ, ঝিকরগাছা উপজেলা আমির মাওলানা আব্দুল আলিম, চৌগাছা উপজেলা secretary Nuruzzaman Al Mamun, press secretary Tariqul Islam Tarek সহ অন্যান্যরা। প্রেস ক্লাব যশোরের সভাপতি জাহিদ হাসান টুকুন, দৈনিক আমার দেশ পত্রিকার স্টাফ রিপোর্টার আহসান কবির, মানবজমিন পত্রিকার staff reporter Nur Islam, daily New Age পত্রিকার রিপোর্টার সাইফুর রহমান সাইফ, চ্যানেলের জেলা প্রতিনিধি আকরামুজ্জামান, এটিএন বাংলার তামান্না ফারজানা চৌধুরী, দৈনিক স্পন্দনের সিনিয়র রিপোর্টার কাজী আশরাফুল আজাদ, প্রজন্ম ৭১-এর রিপোর্টার বিমল সরকার সহ বিভিন্ন সাংবাদিক তাদের মতামত ব্যক্ত করেন। Tariqul Islam Tarek, News Zonebd, Jessore.